দর্শক, আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো ছোট মাছের পাতুরি। তার জন্য বাটিতে আমি অল্প কিছু ছোট মাছ নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি লাউ পাতা পাঁচ ছয়টা মতো। অবশ্যই মনে রাখবেন লাউ পাতাগুলো যেন এরকম জালি এবং পাতলা হয়, কারণ বেশি মোটা হলে পাতুরিটা ভালো হবে না। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তারপরে নিয়ে নিয়েছি এক পিরিচ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে কুচি করে নেবেন। আর নিয়ে নিয়েছি সাত আটটা মতো কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ মতো আদা রসুন বাটা। তো চলেন দর্শক, কথা না বাড়িয়ে দেখাই কিভাবে ছোট মাছের পাতুরি বানানো যায়। প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার দিব কাঁচামরিচগুলো আর আদা রসুন বাটা। তারপরে দিব স্বাদ মতো লবণ। আর দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব একদম খাঁটি সরিষার তেল। এবার ভালোভাবে মাখিয়ে নিব। অবশ্যই মনে রাখবেন বেশি চাপ দিয়ে মাখবেন না, হালকাভাবে মাখবেন, কারণ ছোট মাছ, ছোট মাছগুলো এমনি অনেক ছোট, তারপরেও যদি বেশি চাপ দিয়ে মাখি তাহলে অনেক গলে গলে যাবে। তার জন্য হালকা ভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। ম্যারিনেট করে আমি পাঁচ মিনিট মতো রেখে দিব। দর্শক, আমরা পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এই যে এখন এই যে লাউ পাতাগুলো দেখতেছেন, এই লাউ পাতার উপরে ছোট মাছগুলো ভালোভাবে বিছিয়ে দিব। মাছগুলো ভালোভাবে বিছিয়ে নেওয়ার পরে কাঠি বা সুতা দিয়ে আটকিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে সুতা ছিল, তার জন্য আমি সুতা দিয়ে আটকে দিয়েছি। কাঠি দিলেও অনেক ভালো হয়। আপনাদের কাছে যদি কাঠি থাকে তাহলে আপনারা অবশ্যই কাঠি দিয়ে আটকে দিবেন।
তবে আমার ভিডিওর জন্য আমার কিছু কিছু বড় আপু বা ভাইয়া আমাকে অনেক কমেন্ট করেছে বা বাহবা দিয়েছে, তার জন্য আমার অনেক ভালো লেগেছে। দর্শক, আপনারাও যদি এরকমভাবে আমার পাশে থাকেন আমার অনেক ভালো লাগবে। তাহলে আগামীতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তারপরে এইভাবে সরিষার তেল গরম করে সরিষার তেলের উপরে কুমড়ো পাতাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে হালকা আঁচে, খুব বেশি আঁচ দেওয়া যাবে না, দিলে ভালোভাবে পাতুরিগুলো হবে না, মাছগুলো ভিতর থেকেই এঁচে যাবে। তার জন্য হালকা আঁচে ভালোভাবে ভেজে নিতে হবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন দর্শক, আমার পাতুরিগুলো হয়ে এসছে। এবার পাতুরিগুলো আমি একটা প্লেটে ভালোভাবে তুলে নিব। আর পাতুরির পাতার কালারটা ঠিক এরকমই আসবে। ঠিক আছে দর্শক, আজকে এ পর্যন্তই। সামনের ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।